হ্যালো এভরিওয়ান, রিশাস মম চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। তো দেখো, সকালে বাকি কাজগুলো করে নিয়ে আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। তো এদিকে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাবান্না করতে হবে।
তো এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডাল, মুগের ডাল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন রান্না করব, তারপর মেয়েকে খাওয়াতে হবে। আজকে মেয়ের জন্মদিন, তো দেখি মেয়ের জন্য কী কী রান্না করি। বেশি রান্না করব না, শর্টকাটের মধ্যে রান্না করব, কারণ বাড়ি যাব, আবার বাড়ি যেতে হবে, অনেক দিন হলো বাড়িতে।
তো ওদিকে তো ভাত চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর এদিকে দেখো এখন সবজি কী কী রান্না করব সেগুলোই কেটে নিচ্ছিলাম। তো এদিকে আলু ভাজা করব, দু তিন রকমের ভাজা করব মেয়ের জন্য।
এদিকে দেখো যে বেগুন ভাজা করছি, আর একটা কড়াইয়ে উচ্ছে আর আলু ভাজা করব। আর এইদিকে দেখো যে আলু ভেজে নিয়েছি মেয়ের জন্য গোল গোল করে। আর এদিকে পটল কেটে রেখেছি, পটলটা ভাজা করব। দেখো মেয়ের জন্য তিন রকম ভাজা করে নিলাম। আর এদিকে দেখো যে উচ্ছে আলু ভাজা এটা।
আর এদিকে দেখো মাছের ঝোলও প্রায় হয়ে এসেছে, আর এদিকে চাটনিটা করে নিচ্ছি। তো তাড়াতাড়ি রান্নাটা করছি, কারণ মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর আবার বাড়ি যাব, অনেক দিন হলো বাড়ি যাইনি।
তো আমার মেয়ে দেখো এখন ঠাকুরকে প্রণাম করছে। আমার মেয়ে ঠাকুর নম করে আসলো, এখন আমার মেয়ে খাবে। আমার মেয়ের আজকের বার্থডে। তো এই যে দুপুরের খাবার এগুলো আমি এখন মেয়ের জন্য বানিয়েছি। আমার দিকে দেখো। আমার মেয়ে এখন দেখো নিজে নিজে খাচ্ছে, নিজে নিজে দেখো মাছ বাছছে দু হাত দিয়ে। তো ওকে এখন মাছটা পরিষ্কার করে দিতে হবে, কারণ নিজে নিজে খেতে পারে না, খাইয়ে দেবো আমি। তো যতটা খাবে নিজে নিজে খাক, তারপর আমি ওকে খাইয়ে দেবো আমার মেয়েকে। আজকে আমার মেয়ের জন্মদিন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দেখো আমি থালা মাজতে চলে এসেছি কলের পাড়ে। এখন থালাগুলো ভালো করে মেজে টেজে তারপর পরিষ্কার করে রেখে গুছিয়ে রেখে দেবো। আর প্রচুর রৌদ্র ছিল দেখো, সেই কারণে আমি গামছা নিয়ে নিয়েছি, ঢেকে নিয়েছি।
আমি ভিডিও করছি।
প্রচুর রৌদ্র ছিল। এখন থালা বাসন মেজে তারপর রেডি হব।
তো দেখো আমার মেয়ে এখন ও আজকে নিজে নিজে ভাত খেলো, খাওয়াতে হলো না। বলো আজকে তোমার কি বলো, সবাই আমাকে আশীর্বাদ করো আমি তো অনেক বড় হই, বলো
হ্যাপি বার্থডে। সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি অনেক বড় হই,
অনেক বড় মনের মানুষ হই, বলো। বলবে না, বলো আমরা এখন রেডি হবো, বাড়ি যাবো।
বাড়ি গিয়ে আরো কাজ হবে। আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
আমরা এখন বাড়ি যাচ্ছি নাকি?
হ্যাঁ,
দাদুন এখন একাই থাকবে বাড়ি।
খুব মন খারাপ হবে, বোরিং হয়ে যাবে আমাদের জন্য।
তো আমরা এখন দেখো বেরিয়ে পড়ছি।
আমরা এখন বাসে উঠেছি।
আমরা বাসে উঠে পড়েছি, আর প্রচুর বাসে উঠেই দেখি প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমরা বাস থেকে নামবো কি করে সেটা নিয়েই চিন্তায় পড়ে আছি। এদিকে ঝড় বৃষ্টি ভালোই হচ্ছে মোটামুটি, না ওটা
তো ঝড় বৃষ্টি ওখানে হচ্ছে অনেক, গাছগুলো গাছের পাতাগুলো উড়ে যাচ্ছিল আবার।
গাছের পাতাগুলো উড়ে উড়ে আসছে আমাদের দিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর চোখে ঢুকছে না,
চোখে ঢুকছে। আমরা চশমাও নিয়ে আসিনি, তাই না? আমরা তো
তাহলে হতো চশমা আনতে, আমরা তো জানতামই না।
আমরা তো জানতামই না যে বৃষ্টি হবে, ঝড় হবে, তাই না? দেখো যে আবার উড়ে উড়ে আসছে, জানলা লাগিয়ে দিয়েছি তবু উড়ে আসছে, এত পরিমাণে ঝড় ঝড় হচ্ছে।
হ্যাঁ তো, হ্যাঁ একটু খোলা আছে।
কোনটা?
তো বন্ধুরা বাস থেকে নেমে পড়লাম আর সোজা চলে আসলাম কেকের দোকানে।
এটা নয় যে এটা ভালো,
তো মেয়ের জন্য এখন একটা কেক নেব। তো আমি এই কেকটা চয়েস করেছিলাম, তো মেয়ে এটা নেবে না, তো ওর পছন্দ মতোই নেওয়া হয়েছিল কেক।
তোমার ইচ্ছা।
তো কেক টেক নিয়ে তারপর সোজা বাড়ি চলে যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো বন্ধুরা দেখো আমরা এইমাত্র বাড়িতে আসলাম। আমাদের রাত্রি হয়ে গেছে আসতে, রাত্রি বলতে সন্ধ্যা সাড়ে সাতটা এখন বাজে। তো এখন আমরা কেক কাটবো।
আগে সবাই চলে আসুক, এখন কেক কাটা যাবে না, নাহলে সবাই খুব মন।
কে সবাই? কেউ আমরাই, কাউকে বলিনি সেরকম, এবার কাউকে বলা হয়নি কারণ আমরা বাড়িতেই ছিলাম না, এইমাত্র আসলাম। এখন মেয়ের মেয়েকে ড্রেসটা চেঞ্জ করাবো, হাত মুখ ধোবো, তারপর কেক কাটবে আমার মেয়ে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো দেখো ফ্রেশ ট্রেশ হয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। তো মেয়ের জন্য একটু পায়েস করে নিচ্ছি এদিকে। আর এইবার সত্যি কাউকে বলা হয়নি মেয়ের, তো তাই মন খুবই খারাপ, কারণ কেউ আসবে না বার্থডেতে। আর ছোট বাচ্চাদের এটাই মানে ওদের খারাপ লাগে যে সবাই আসবে, আনন্দ হবে, গিফট পাবে, বিশেষ করে এটাই। তো এবার তো কাউকে বলিনি সেরকম, বাড়িতে ছিলাম না তাই। তো এখন দেখো যে অনেক দিন পর আসলে ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ থাকে, অনেক নোংরা হয়ে যায়। তো বেড আগের বেডশিটটা আমি চেঞ্জ করে দিলাম। আর এদিকে মশারি টশারিগুলো নোংরা হয়ে গেছিলো, তো এগুলো আমি রেখে দিচ্ছি নিচে, এগুলো কাচতে হবে।
তো বন্ধুরা আমি দেখো বিছানা পরিষ্কার করে বেডশিট পেতে দিলাম, নতুন বেডশিট। যেহেতু আজকে নববর্ষ আর আমার মেয়ের জন্মদিনও আছে, তাই নতুন বেডশিটটাই পাতলাম।
আর এই গরমে কিন্তু সাদা বেডশিট বা সাদা জিনিস বেশ ভালো লাগে, আরাম লাগে, দেখতে ভালো লাগে, কিন্তু খুব নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। যাই হোক, সাদা বেডশিটে পেতে দিলাম।
আজকে আমার জন্মদিন, আমাকে কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
দেখো এই যে আমার মেয়ে আজকে আমার বার্থডে গার্ল বসে পড়েছে, এখন কেক কাটবে। দেখি এদিকে, দেখি এদিকে সবাই। তো দেখো আমরা এখন কেক কাটবো, রেডি আমার মেয়ে কেক কাটার জন্য। কেক কাটা শুরু। Happy birthday dear Isha, happy birthday to you.
ফু ফু দে।
ওগুলো ফুদাও।
দে, তুমি জানো
দাঁড়াও করবে, দাঁড়াও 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 করবে, দাঁড়াও ফুদাও ফুদাও ফুদাও।
না না, ফু ফু ফু, ফের চলে গেল, ফের চলে গেল। কিনে যাবি আমাকে হয়ে যাবে, নাহলে
তো আমাদের কেক কাটা হয়ে গেল, এখন দেখো খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া করে শুয়ে যাও।
কেক খেতে ব্যস্ত।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। এইবারের জন্মদিনটা আমার মেয়ের এইভাবেই কাটালাম, বাড়িতে বাড়িতেই, কাউকে আর বলা হয়নি।
কি বলবো, কেক কাটা হয়ে গেল, এখন কেক খাচ্ছে বাচ্চাগুলো।
তো বন্ধুরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়ে যাতে অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে।
তো কেকটা কেমন, ভালো খেতে?
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।
টেস্টি?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।